নমস্কার। পশ্চিমবঙ্গ সরকার যুব কল্যাণ বিভাগ পরিচালিত যুব কম্পিউটার সেন্টারের পক্ষ থেকে সকল শিক্ষার্থীদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
স্বল্পমূল্যে যুগোপযোগী আপডেটেড সিলেবাসে কম্পিউটার কোর্স মানেই পশ্চিমবঙ্গ সরকার যুব কল্যাণ বিভাগ পরিচালিত কলকাতা শহরে একমাত্র নির্ভরযোগ্য যুব কম্পিউটার সেন্টার হাজরা যুব কম্পিউটার সেন্টার। 2007 সাল থেকে সেন্টারটি 68A, Rashbehari avenue, Rashbehari গুরুদ্বারের বিপরীতে সুনামের সাথে চলিতেছে। এখানে IT, DTP, FA, hardware, advance Excel, Tally, GST যত্ন সহকারে শেখানো হয়। কোর্স শেষে সরকারি সার্টিফিকেট প্রদান করা হয়, যা সরকারি ও বেসরকারি চাকরিতে গ্রহণযোগ্যতা পায়। এখানে এখন ভর্তি চলছে। Hazra যুব computer centre, 68A, Rashbehari avenue, Rashbehari গুরুদ্বারের বিপরীতে, কলকাতা 26। মোবাইল 9051614087।